আলহামদুলিল্লাহ। ফুলান্ডির দিকে একটু খেয়াল রাখেন ভাই, একটু খেয়াল রাখেন ভাই।
জি ইনশাল্লাহ। কি বলেন, আমার সন্তান তো আমি এখনো, আমরা একই পরিবারে একই এখনো আছে এক ছাতার তলে।
রিপন ভাই আমরা লাগে মাটির মানুষ আসছিল ভাই, আমরা আর ওনার বাসাটা ব্যবহার করি।
আর এটা দোয়া করেন আমাকে যদি আপনারা নেন, আপনারা যদি আমাকে এই চোখের পানি, আপনাদের আপনাদের চোখের পানির জন্য আমি কিন্তু ভাই, আমি এই মাঠে আসছি কিন্তু আপনাদের চোখের পানির জন্য, আমার ভাইয়ের জন্য কিন্তু আমি আপনাদের কাছে আসছি ভাই।
রিপন ভাইয়ের লোকে সেদিকে গেলে রিপন ভাই কটার দিকে তাকাই
ভাই আমায় আমি আমি আসছি ভাই, আমি ভাইয়ের জন্য ভাই, ভাইয়ের ভালোবাসা দেখে ভাই, আপনাদের চোখ দিয়ে পানি আসছে দেখে ভাই, ভাই আমার লেগে দোয়া করেন ভাই, আমাকে একটু দিয়েন ভাই সুযোগ করার করার জন্য।
দোয়া করেন, খালি দোয়া। আল্লাহ
ওই রিপন ভাইয়ের লোকে তিনটা আমি স্কুলে আসছিলাম।
জি জি একটু ইয়ে করেন ভাই, আমি চাচ্ছি আপনাদের ভাইকে আমাকে যেরকম ভালোবাসছেন, চোখের পানি ফেলাই দিচ্ছেন আপনারা, আমি আর আমি আর এটা কি করবো, আর কি কৃতজ্ঞ করবো?
ওফ আল্লাহ রে।
জি দোয়া করেন আমার জন্য, আমি দাঁড়াবো, আমি আমার ভাইয়ের সেবাটা যেন বাদ বাকিটা করতে পারি সে সুযোগটা আমাদেরকে দিবেন ভাই। কথা হলো ভাই, আমি মাইসকারের বলা ভাই। জি আসসালামু আলাইকুম। লোক দিয়ে চোখ দিয়ে পানি এসে পড়ে, কি মানুষ ছিল ভাই। আসসালামু আলাইকুম ভাই, আমার ভাইয়ের জন্য দাঁড়াইছি আমি, ভাইয়ের ভালোবাসা আপনারা যেমন দিচ্ছেন, হ্যাঁ রিপনের ছোট ভাই, আপনারা আমার কাছে আর কি চাবো ভাই, যে যে ভাই যে যেটা পার যেটা পারে না আমি বাদ বাকিটা শেষ করবো ইনশাল্লাহ।
রিপন সাহেবের ছোট ভাই।
জি জি আসসালামু আলাইকুম। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
আমি মোহাম্মদ নিজামুল হাসান মজুমদার, আমি সাবেক উপজেলা চেয়ারম্যান, রিপন সাহেবের ছোট ভাই। আপনাদের কাছে আমি আজকে আসছি, হাজির হয়েছি। আপনারা জানেন যে জুন মাসের পাঁচ তারিখে উপজেলা নির্বাচন, উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করার জন্য যদি আপনারা আমাকে নির্বাচিত ভোট দেন, আপনাদের কাছে আপনাদেরকে সেবা করার জন্য আমি কিন্তু এখানে আসছি। যদি আপনারা আমাকে নিয়োগ দেন তাহলে আমি ডক্টর প্রাণগোপাল সাহেবের কাছে বসার জন্য আমি একটু সুযোগ পাবো। এই সুযোগটা মেহরবানি করে আপনাকে আপনারা আমাকে দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনাদের কাছে আমার এই একটা অনুরোধ। আপনারা কি কথা দিচ্ছেন আমাকে? ইনশাল্লাহ আমি নির্বাচন করার জন্য কি কথা দিয়েছেন?
ইনশাআল্লাহ।
প্রস্তুতি নেন,
প্রস্তুতি নেওয়া প্রস্তুতি না, আমরা প্রস্তুতি নেই, অসুবিধা নেই।
আপনারা সবাই কেন্দ্রে যাবেন, কেন্দ্রে যাইয়া আমাকে প্রাণগোপাল সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য আমাকে একটু সুযোগ দিবেন। আমি আর কিছু চাচ্ছি না আপনাদের কাছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।
ভালো ভালো মানুষ হতে পারে।
যে চেয়ারম্যানের উপজেলা ভোটের লেগে আবেদন করছে এর লেগে আর কি।
উনি ভালো লোক, আল্লাহ দিলে উনি হ্যাঁ যোগ্য, আমরা সেবা করা উনি কর্তব্য, উনিও উনির ভাইও সেবা করছে, আমরাও সেবা করার লাগিয়া চেষ্টায় রাখি যে উনি চেষ্টা করলে আমরাও চেষ্টায় আছি।
হ্যাঁ ভাইও সেবা করে গেছে, এর ভাই তো সেবা করবে।
উনি সাবেক উপজেলা চেয়ারম্যানের ছোট ভাই, উনিও পাউই হাই স্কুলের ম্যানেজিং কমিটির সদস্য এবং অত্যন্ত দানবীর, অসহায় গরিব মানুষের দুঃখ সুখে সে পাশে থাকেন সার্বক্ষণিক সবসময়। সে যদি আমাদের মাঝে দলীয় নমিনেশনের সহযোগী নিয়ে আসে, আমরা ইনশাল্লাহ শতভাগ তার জন্য কাজ করবো ইনশাল্লাহ। সে অত্যন্ত খুব ভালো মানুষ।
আমরা ভোটও দেবো, পাশও করাবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। সে খুব ভালো, আমরা ইয়ে, রিপন মজুমদার খুব ভালো লোক, সৎ লোক, এরকম লোক পাইতে অনেক কষ্ট করে। আর আইসি নির্বাচন ইনশাল্লাহ যদি আগাইতে পারে, আমরা ইনশাল্লাহ এর লগে আছি, অসুবিধা নেই।
আমার তো ছোট ভাই, তো আমার সাবেক উপজেলা চেয়ারম্যান আমার ছোট ভাই ছিল নাজমুল হাসান মজুমদার রিপন, সে মা দুনিয়া থেকে চলে গেছে। এখনকার তার ছোট ভাই আইছে, ছোট ভাইকে নিয়ে আমরা নির্বাচন করব ইনশাল্লাহ। আমরা একটা জোট বেঁধেছি, আমাদের এলাকাতেও আমরা ছড়াচ্ছি এবং বিভিন্ন মানুষের সাথে হাত মিলিয়েছি এবং বিভিন্ন মানুষের কাছে ভোট প্রার্থনা করতেছি। যদি আল্লাহ দেয়, আল্লাহ যদি তৌফিক দেয় আমাদেরকে নির্বাচন করার, আমরা নির্বাচন করব এবং আমরা নির্বাচনমুখী এবং ডাক্তার প্রাণ গোপালের হাতকে আমরা শক্ত করতে চেষ্টা করব। এই আমার আবেদন সবার কাছে এবং আমার দেশবাসীর কাছে আমার আবেদন, মাইজখার ইউনিয়নবাসীর কাছে আমার আবেদন যে মাইজখার ইউনিয়নে বিগত দিনে রিপনে চেয়ারম্যান ছিল, এখন তার ছোট ভাই আসছে, এখন সে চেয়ারম্যানকে পদপ্রার্থী হিসাবে আসলে আমরা তাকে ভোট দেব ইনশাল্লাহ। আমরা সামনের দিকে তাকে নিয়ে এগিয়ে যাব, এই আমাদের প্রত্যাশা।
বিগত দিনে আমাদের চেয়ারম্যান সাহেব আছে রিপন সাহেব, রিপন সাহেব মরে গেছে, নিঃস্বার্থ একটা লোক ছিল, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াইতো, কথা বুঝিনি তো।
আই না।
এর ভাই যে তো এ এও মনে করেন যে আমার বাড়ি এর বাড়ি পাশাপাশি, এর চলা চরিত্রে বা আচার ব্যবহারে নিরহ মানুষরা বলতে আছে ওরে ইয়া নির্বাচন করার জন্যে। তো এ যদি নির্বাচন হয় গরিব দুঃখী মানুষের একটু দুর্দশা দূর হবে, আমরা এই প্রত্যাশায় করতে আছি।